Narsingdi সদরের বাসিন্দা হাবিবুর রহমান হাবিব নিয়েছেন উচ্চতর ডিগ্রি, করতেন বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি, কিন্তু নিজের কিছু করার তাগিদে সবকিছু ছেড়ে দিলেন মাশরুমের দোকান। মাশরুমের বিভিন্ন রকমের বড়া, স্যুপ সহ মাটির হাড়ির চপ বিক্রি করে হয়েছেন স্বাবলম্বী। এখন তার মাসে আয় লাখ টাকার বেশি। Narsingdi সদর নাগরিয়াকান্দি এলাকায় বাড়ি সাহসী তরুণ হাবিবের। গতানুগতিক কিছু না করে অনেক ঘাটাঘাটি করে শেষ পর্যন্ত মাশরুমের দোকান করার সিদ্ধান্ত নেন তিনি। যেই কথা সেই কাজ। আর কয়েকদিনের মধ্যেই হাবিবের দোকানের সুস্বাদু রকমারি খাবারের কথা ছড়িয়ে পড়ে পুরো জেলায়। মাশরুমের চপ, স্যুপ, মাশরুমের চটপটি, মাশরুমের বড়া, পাকড়া তৈরি করেন হাবিব। Narsingd, ঢাকা সহ দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ আসেন তার এই রকমারি খাবার খেতে।
হাবুর দোকানে মাশরুমটা খুবই ভালো। উনি 2-3 রকমের mushroom রাখেন। তাছাড়াও তিনি সবজির চপ, তারপরে আপনার মাংস দিয়ে মাংসের চপ, মাশরুমটা অবশ্যই খাবেন, এর পাশাপাশি চপটাও খাবেন।
এই আঙ্কেলে মাটি পাতিলে চপ বেচে, তাই আমি এখানে আমার সব বন্ধু বান্ধবকে নিয়ে অনেক দূর থেকে আসছি।
মাটির পাতিলে চপ খাই, খুব ভালো লাগে। প্রতিদিনই আইসা খাওয়া পরে ওনার দোকানে।
এটা Narsingd কোথাও নাই যে মাটির পাতিলে একটা চপ বিক্রি করে, এটা খুবই আনকমন এবং একটি অতুলনীয় একটি স্বাদ।
উদ্যোক্তা হাবিব বলেন, ছোট থেকে স্বপ্ন ছিল নিজে কিছু করব, তাই চাকরি ছেড়ে দোকান দিয়েছি। অনেক প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে যেতে হয়েছে। এখন প্রতিদিন বেচা বিক্রি করে 4 থেকে 5 হাজার টাকা লাভ হচ্ছে।
আমি আসলে মূলত চাকরি ছিলাম, চাকরি ছিলাম, তারপর এখন আমার চাকরি ভালো লাগে না, তারপর আমি mushroom চাষ করি। আর এই মূলত চাকরি ছাইরা এখন আমি নিজে ব্যবসা প্রতিষ্ঠান করছি। আর আমার দোকানে সবচেয়ে বিশিষ্ট হচ্ছে আপনার আমি মাটির পাত্রে বিক্রি করি, যা আগেরকার যুগে ছিল। মাশরুমের চপ করি, মাশরুমের পেঁয়াজ পাকুড়া করি, মাশরুমের আপনার স্যুপ করি, আর মাশরুমের মগলাই, আর আরো অনেক কিছু আছে যেগুলো মনে করেন মাশরুমের চটপটিও করি, যেখানে চটপটিও চলে।
এই তরুণ উদ্যোক্তা মনে করেন, চাকরির পিছে না দৌড়ে তরুণরা উদ্যোক্তা হয়ে স্বাবলম্বী হতে পারে, তারাই অন্যদের কাজ দিতে পারে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।